নিউ শেপের একটি গাড়ি আর 2006 সালে রেজিস্ট্রেশন করা।
কোনো রং করা হয়নি।
প্রত্যেকটা সাইডে এখানে ভিতরে অরিজিনাল ভাঁজগুলো দেখিয়ে রাখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্স নোহা গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি সুপার কার বিডিতে, একটা এক্স নোহা পেয়েছি। চলুন এটা একটু ডিটেলস আমরা জানি। সুপার কার বিডির আকিব ভাই আমাদের সাথে রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকিব ভাই, এই এক্স নোয়ার মডেলটা কত একটু বলবেন?
মেহেদী ভাই? এই গাড়িটা হচ্ছে 2004-এর মডেলের নিউ শেপের একটি গাড়ি আর 2006 সালে রেজিস্ট্রেশন করা।
CNG কনভার্ট করা আছে এটাতে?
100 লিটার CNG সিলিন্ডার কনভার্ট করা রয়েছে।
আচ্ছা, কি অবস্থায় এখন বর্তমান গাড়িটার?
এই গাড়িটা আমরা অ্যাজ it is এভাবে নিয়েছি, বাট মানে টাচ আপের কাজ তো করার লাগে, কিন্তু অ্যাক্সিডেন্টাল ঝামেলা নেই।
আচ্ছা, হ্যাঁ,
কাস্টমার কিন্তু চাইলে যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবে।
ওকে। আমরা হেডলাইট থেকে যদি যাই।
হেডলাইট থেকে শুরু করি, এখানে হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল।
হুম
আর এখানে নিউ শেপের সেই গ্রিলটি দেখতে পাচ্ছেন, 51 সিরিয়ালের একটি গাড়ি।
হুম হুম আচ্ছা
আর এই গাড়িটির সামনে পেছনে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল থাকবে, না কোনো ফাটা নেই।
আচ্ছা, কোনো ফাটা নাই তো?
এবং সাইডে দেখেন চমৎকার কন্ডিশনে একটা স্টিকার রয়েছে, এটা কিন্তু মানে সৌন্দর্যের জন্য লাগানো হয়েছে।
আচ্ছা, ওকে।
আর এই গাড়িটার ভিতরে আপনার প্রচুর স্পেস রয়েছে, লেদার সিট কভার ইনস্টল করা রয়েছে।
এটা সিট কভার রয়েছে ভিতরে। সিট কভার কি আপনারা লাগিয়েছেন?
আর হ্যাঁ, আমরা ইনস্টল করিয়েছি। আর প্রত্যেকটা সিটের উপরে আলাদা আলাদা এসির ফ্যান রয়েছে, মানে সেন্ট্রাল এসি যেটাকে বলে।
ওকে, আমরা যদি
আর যেহেতু এই গাড়িটা নিউ শেপের গাড়ি, দরজার প্যাডটা দেখেন অসাধারণ ফ্রেশ কন্ডিশন, খুবই ফ্রেশ। এবং সামনের দুটি সিটে হ্যান্ড রেস্ট রয়েছে। এবং এই গাড়িটা জি প্যাকেজ হওয়ার কারণে, মানে নিউ শেপ হওয়ার কারণে এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে।
আচ্ছা,
এখানে যদি দেখাই, এখানে উডেন প্যানেল রয়েছে। সাধারণত উডেন প্যানেলগুলো ভালো ফিটিংসের গাড়িতেই আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসির প্যানেল কিন্তু টাচ সিস্টেম রয়েছে, অনেক ভালো ফিটিংস।
আচ্ছা, সফট আছে এসি এইটা।
এবং এখানে ডিভিডি প্লেয়ারের সাথেও আপনার নিকেলের অপশন রয়েছে,
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি আফটার মার্কেটে একটা ই লাগানো রয়েছে।
একটা মিরর লাগানো রয়েছে। এটা কিন্তু ভালো একটা ফিটিংসের গাড়ি।
হুম হুম
যেহেতু আর এই গাড়িটা আমি আরো একটি ইনফরমেশন দিয়ে থাকি, ম্যাক্সিমাম টাইম দেখি নোহা গাড়িগুলো রেন্টে গাড়ি ইউজ হচ্ছে।
আচ্ছা, এটা
এই গাড়িটা কিন্তু ফুললি পার্সোনাল ইউজারের কাছ থেকে নেওয়া, ফ্যামিলি ইউজ হয়েছে।
আচ্ছা, মানে ফ্যামিলি ইউজ করেছে।
এবং পিছনে ওয়েফার সিস্টেম, স্পয়লার রয়েছে,
পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি,
100% আপনার অরিজিনাল অবস্থাতে রয়েছে। এখানে সেই লোগোটি রয়েছে।
দেখে বোঝা যাচ্ছে।
এছাড়াও ভিতরে আমি একটু দেখিয়ে দেই,
CNG কত কত লিটার এটা?
100 লিটার CNG সিলিন্ডার করা রয়েছে মেহেদী ভাই।
ওকে,
যেহেতু এটা অরিজিনাল কালারেই রয়েছে, আমি বলেছিলাম আমরা ভিতরে কোনো রং করি নাই। দেখেন এখানে কিন্তু অরিজিনাল সেই গেটআপটি রয়েছে প্রত্যেকটা সাইডে।
আচ্ছা, কোনো রং করা হয়নি।
এখানে ভিতরে অরিজিনাল ভাঁজগুলো দেখিয়ে রাখি।
আচ্ছা,
আর সিলিংটাও দেখায় যথেষ্ট ফ্রেশ।
সিলিংটা খুব ফ্রেশ আপনাদের।
বেশি ফ্যামিলি মেম্বার যাদের বেশি তারা এটা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে পারবে এবং চাইলে যে কেউ এটা কিনে রেন্টে গাড়ি ইউজ করে টাকা ইনকামও করতে পারবে।
হুম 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 চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
টায়ার কন্ডিশনও অনেক ভালো রয়েছে মেহেদী ভাই। আর সাইডে এখানে স্টিকার রয়েছে নোহা লেখা, খুবই ভালো ফিটিংস।
ওকে,
এই পাশ থেকে যদি আমি একটু দেখাই ভিতরটা,
আর এই পাশ থেকে ড্যাশবোর্ডটা যে খুব সুন্দর, এবং ড্যাশবোর্ডটা কোনো ফাটা টাটা দেখতে পাচ্ছি না আমরা, কোনো স্ক্র্যাচও নেই,
একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, এসি প্যানেল টাচ, সামনের দুটি সিটে হ্যান্ডরেস্ট সহ।
আকিব ভাই, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন?
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখিয়ে দেবো মেহেদী ভাইয়া।
সো আমি এই জন্য ইঞ্জিন রুম দেখতে যাচ্ছি। আপনি বলছেন যে গাড়িটা খুবই ফ্রেশ হয়েছে।
হ্যাঁ,
আপনি প্রথমেই বললেন যে যে কেউ চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারে।
যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবে।
আচ্ছা, ইঞ্জিনটা কি আপনার ব্লু বুকের সাথে ম্যাচ রয়েছে নাম্বারটা?
হ্যাঁ, ম্যাচ রয়েছে এবং ভিতরে দেখেন সে অরিজিনাল কালারটাই।
আচ্ছা,
এবং এই পাশেও যদি দেখাই প্রত্যেকটা ভাঁজ, এখানে মার্সেলটা অরিজিনাল কালারে রয়েছে, মানে একদম ফ্রেশ কন্ডিশন।
হুম হুম না, আপনার বনেটটা মানে খুবই হালকা, এই জন্য বোঝা যাচ্ছে যে এতে কোনো কাজ করা হয়নি।
হ্যাঁ, এটাতে কোনো পুটিং বা কোনো কাজ করা হয়নি।
আচ্ছা, এইটার মডেলটা কত জানি বললেন?
2004-এর মডেল, নিউ শেপ, 2006 সালে রেজিস্ট্রেশন করা। এই নোহা গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 13,20,000 টাকা।
এইটা সিসি কি 2000 সিসি না?
হ্যাঁ, 2000 সিসি এগুলো।
অনেকে না একটু জিজ্ঞেস করে, অনেক প্রবাসী ভাইরাও জিজ্ঞেস করে যে ভাই 2000 সিসির ট্যাক্স তো অনেক বেশি, নোয়ার ক্ষেত্রে কি প্রাইসটা এরকম?
আসলে নোহা গাড়ি মানে নোহা গাড়ি সেটা 2000 বা যেটাই হোক, ঢাকা মেট্রো চ সিরিয়াল যদি হয় সেক্ষেত্রে 1500, 1800, 2000, 2400, যত সিসি হোক, ট্যাক্স মাত্র 30,000 টাকা।
হুম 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 আচ্ছা, ঢাকা মেট্রো চ হলেই হচ্ছে ট্যাক্স হচ্ছে 30,000 টাকা।
30,000 টাকা ট্যাক্স, রাইট।
সো এইটা হচ্ছে 30,000 টাকা ট্যাক্স।
হ্যাঁ, 30,000 টাকা ট্যাক্স, মানে এভারেজ প্রতি বছর এক বছর 36,000, এক বছর 40 প্লাস এরকম খরচ হবে আর কি।
আচ্ছা, সো এটার প্রাইসটা জানি কত বললেন আপনি?
এটা আস্কিং প্রাইস 13,20,000, বাট অনেকটা প্রাইস রিজনেবল করে দিই।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনাদের শোরুম একটু অ্যাড্রেসটা আমাদেরকে বলেন।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সাথে অবস্থিত।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেসটা চিনতে ভুল করে, সো গুগলে গিয়ে যদি সার্চ দেয় সুপার কার বিডি,
আমাদের গুগল ম্যাপে সুপার কার বিডি অথবা জুবাইর কার্স লিখে সার্চ করলে আমাদের লোকেশন খুব সহজে শো করবে।
আপনাদের ফোন নম্বর ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনেক প্রবাসী ভাইরাও ফোন দিতে পারে।
আমরা আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই রয়েছে।
ওকে আকিব ভাই, অসংখ্য ধন্যবাদ। একটা এক্স নোয়া দেখলাম 8 সিটের, আশা করি যদি কারো পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ মেহেদী ভাই। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই নোয়া গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কী গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করে ফেলবেন, আর ইউটিউবতে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টিকটকে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, মেহেদী কার শো লিখলে অবশ্যই টিকটক থেকেও দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।